প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাবিতে পোশাক নিয়ে কটূক্তি ও হামলার ঘটনায় মূল অভিযুক্ত তন্ময় ও তার সহযোগী আটক। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর পদত্যাগের ঘটনাকে সন্দেহজনক উল্লেখ করে এর প্রতিবাদে একাই পদযাত্রা করেছেন রাবির শরীরচর্চা শিক্ষা বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক রোকসানা বেগম টুকটুকি। জাতীয় পরিচয়পত্র পরিষেবা ইসির অধীনে রাখার দাবিতে রাজশাহীতে মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। পোশাক নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্রীকে কটূক্তি ও হামলার ঘটনায় মূল অভিযুক্ত তন্ময় ও তার সহযোগীকে আটক করেছে পুলিশ। বিকেল ৩টার দিকে নগরীর মতিহার এলাকা থেকে তাদের আটক করা হয়। এর আগে দুপুর 11:45 থেকে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে অবস্থান কর্মসূচি শুরু করে শিক্ষার্থীরা। এ সময় তিনি বুকে একটি ফেস্টুন ঝুলিয়ে রাবির গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেন। পরে তিনি শহীদ শামসুজ্জোহা চত্বরের সামনে অবস্থান নেন। এ সময় রোকসানা বেগম বলেন, উত্তরবঙ্গ প্রায় সবসময় অবহেলিত। প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলামকে উপদেষ্টার বিশেষ সহকারী পদ দিয়েও তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তা না হলে তিনি কখনোই পদত্যাগ করতেন না। এ সময় তিনি দাবি করেন, উপদেষ্টা সহ পিএসসি, ইউজিসি সহ দেশের সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের পদে উত্তরবঙ্গের প্রতিনিধিত্বকারী ব্যক্তিদের দায়িত্ব দিতে হবে, তা না হলে বৈষম্যমুক্ত দেশ করা সম্ভব হবে না। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলামের পদত্যাগের ঘটনাকে সন্দেহজনক উল্লেখ করে এর প্রতিবাদে একাই পদযাত্রা করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শরীরচর্চা শিক্ষা বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক রোকসানা বেগম টুকটুকি। বৃহস্পতিবার রাবিতে বেলা 10:30 থেকে 11:30 পর্যন্ত তিনি এই কর্মসূচি পালন করেন। পরে মূল আসামি গ্রেফতারে নিশ্চিত হওয়ার পর বিকেল 4টার পরে কর্মসূচি প্রত্যাহার করে তারা। গতকাল বিকেলে বিশ্ববিদ্যালয়ের কাজলাগেট এলাকায় ইংরেজি বিভাগের এক ছাত্রীর পোশাক নিয়ে অশালীন মন্তব্য করে তন্ময় নামের স্থানীয় এক যুবক। কটূক্তির প্রতিবাদ করলে ভুক্তভোগী ছাত্রী ও তার সহপাঠী শিক্ষার্থীর ওপর দুই দফা হামলা করে অভিযুক্ত তন্ময় ও মিলন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র সাবিনা ইয়াসমিন জানান, ইংরেজি বিভাগের ভুক্তভোগী ছাত্রীর সহপাঠী ফারহান মাহমুদ বাদী হয়ে মতিহার থানায় মামলা দায়ের করেছেন। মূল আসামি তন্ময় ও তার সহযোগীকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।
আমি ভেবেছিলাম যে আমার এই স্যার বোধহয় একা পদত্যাগ করছে না, আমি সমস্ত উপদেষ্টা মণ্ডলী বোধহয় পদত্যাগ করছে। যখন দেখলাম যে না, সমস্ত উপদেষ্টা মণ্ডলী পদত্যাগ করছে না, আমার স্যার পদত্যাগ করছে, তা আমার বিবেকে খুব বাধা দিয়েছে। কারণ 5ই আগস্ট যখন আন্দোলন সংগ্রাম হয়, রাজশাহী বিভাগ শিক্ষানগরী, রাজশাহী শিক্ষানগরী সারা বিশ্বের সুনাম আছে।
রাজশাহী বিভাগ থেকে কোনো উপদেষ্টা নাই, কোনো ইউজিসির মেম্বার নাই, কোনো পিএসসির মেম্বার নাই। আমার জোর দাবি, কারো চাওয়া পাওয়া না থাকতে পারে, আমার চাওয়া ন্যায্য হিসাবে 17টা বছর আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে আমি বলতে চাই যে এখান থেকে ইউজিসির মেম্বার, পিএসসির মেম্বার থাকতে হবে, না হলে আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। আসিফ নজরুল কিসের যোগ্যতা আছে?
জাতীয় পরিচয়পত্র পরিষেবা স্বাধীন নির্বাচন কমিশন থেকে সংবিধিবদ্ধ নতুন কমিশনে স্থানান্তরের পরিকল্পনার বিরুদ্ধে রাজশাহীতে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত রাজশাহী আঞ্চলিক নির্বাচন কমিশন অফিসের সামনে এই কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশন রাজশাহী। মানববন্ধনে নির্বাচন কমিশনের কর্মকর্তারা বলেন, ইসির অধীনে জাতীয় পরিচয়পত্র রাখতে হবে, প্রকল্পের জনবল রাজস্বকরণ করতে হবে, এনআইডি সেবা নিয়ে ষড়যন্ত্র চলছে। নির্বাচন কমিশনকে বিতর্কিত করতে একটি গ্রুপ ষড়যন্ত্রে মেতে উঠেছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। নির্বাচন কর্মকর্তারা দাবি করেন, বিগত সরকার এনআইডি সেবাকে তাদের নিয়ন্ত্রণে নিতে চেয়েছিল, সে চক্রান্ত আবারও শুরু হয়েছে। বিগত সময়ে বিভিন্ন দপ্তর থেকে নাগরিকদের তথ্য চুরির মতো ঘটনা ঘটেছে, কিন্তু নির্বাচন কমিশন নাগরিকদের তথ্য সংরক্ষণের সতর্কতার সাথে কাজ করে যাচ্ছে। কর্মসূচিতে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা দেলোয়ার হোসেন সহ জেলা ও থানা নির্বাচন অফিসের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। নওগাঁ মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়ার খবরে আন্দোলনে নেমেছে ওই কলেজের শিক্ষার্থী এবং নওগাঁ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকেরা। বৃহস্পতিবার বেলা 11:30টায় কলেজের লাইব্রেরি কক্ষে শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন আন্দোলন কর্মসূচি ঘোষণা করেন। পরে শহরে বিক্ষোভ মিছিল এবং মুক্তির মোড়ে কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে গিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা বলেন, মান উন্নয়ন না করে উল্টো মানহীনের তকমা ও ভুল ব্যাখ্যা দিয়ে নওগাঁ মেডিকেল কলেজ বন্ধের পরিকল্পনা অযৌক্তিক। এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে মেডিকেল শিক্ষা এবং চিকিৎসা খাতের বিশাল ঘাটতি তৈরি করবে। বিশেষ করে বরেন্দ্র অঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবাও সংকুচিত হয়ে পড়বে। তাই এ ধরনের সিদ্ধান্ত থেকে সংশ্লিষ্টদের সরে আসার দাবি করা হয়। অন্যথায় নওগাঁবাসীকে সাথে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।